অল্প পয়সায় যদি মটরশুঁটিগুলো সংরক্ষণ করা যায়, তা আবার সারা বছরের জন্য কত কম দামে হয়ে যায়, তাই না? আজকে দেখিয়ে দেবো কিভাবে সংরক্ষণ করা যায়। মাত্র পঞ্চাশ টাকায় এতগুলো মটরশুঁটি, এই সুযোগকে হাতছাড়া করা যায়? এ সময় প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়, তাও আবার সস্তায়, কম দামে। আর কিভাবে সংরক্ষণ করবেন তার জন্য তো রইল এই সহজ টিপস আর ট্রিক্স। অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন কিভাবে আমি আজকে মটরশুঁটিটা সংরক্ষণ করে নিচ্ছি। এর জন্য শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি পলি, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি আড়াই কিলো মটরশুঁটি, যার দাম মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই সময় কিন্তু অনেক সস্তায় পাওয়া যায়। তো মটরশুঁটিগুলো কিছুই না, ভালো করে ছাড়িয়ে নিতে হবে। কেউ ছাড়িয়ে নেওয়ার আগে ধুয়ে নিতে পারেন কিংবা ধুয়ে নিয়ে ছাড়াতে পারেন, তাতে কোনো সমস্যা না। আমি কিন্তু এখানে ছাড়িয়ে নেওয়ার পর ধুবো। এখানে দেখে নিতে হবে যেন কোনো রকম পচা বা পোকা না থাকে, তাহলেই চলবে। ব্যাস, আমি সবটা ছাড়িয়ে নিচ্ছি। এটা একটু সময় সাপেক্ষ, অনেকটাই সময় লাগবে, সময় নিয়ে কাজটা করে নেবেন। তো এখানে দেখেন পরিমাণটা কতটা হয়েছে। এবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর কড়াইয়ে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো চা চামচের এক চামচ চিনি। চিনিটা দিলে ভালো হবে আর রংটা খুব সুন্দর থাকবে। তো জলটা যখন ফুটে উঠবে সেই সময় কিন্তু আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। যেই ভালোভাবে বলক চলে আসবে সে পর্যন্ত কিন্তু আমি ফুটিয়ে নেবো। খুব বেশি ফোটালে কিন্তু আবার হবে না, মানে একেবারে সেদ্ধ করা যাবে না, একটা ভাপানো যেটা বলে সেরকমভাবে কিন্তু এটা করে নিতে হবে। এই যে ফুটে উঠেছে, আমি এবার একটু নেড়ে দিচ্ছি। তো পুরোটা সব যেই ফুটে উঠবে আমি অমনি কিন্তু নামিয়ে নেবো। এই যে ভালোভাবে ফুটে গেছে। এবার এটাকে আমি একটা কিছুটা পরিমাণ বরফ নেবো আর জল নেবো, তার মধ্যে এটা দিয়ে দেবো, তাতে করে কালারটা খুব সুন্দর থাকে আর ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, মটরশুঁটি যখন ছেঁকে নিয়েছি তখনও কিন্তু আমি কিছুটা পরিমাণ ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মটরশুঁটি ঠান্ডা হতে দেবো। কি সুন্দর কালারটা, তাই না? এবার এটাকে ঠান্ডা হয়ে গেছে, জলটাকে ঝরিয়ে নিয়ে একটা সুতির কাপড় নিয়ে তাকে ছড়িয়ে দিতে হবে। বেশি রোদে দেওয়ার দরকার নেই, জলটা যাতে শুকিয়ে যায় সে পর্যন্ত দিলেই চলবে। মোটামুটি এক দেড় ঘন্টা মতো রাখলেই হবে, টানা রোদে দেওয়ারও দরকার নেই কিন্তু। তারপর একটা কাপড় নিয়ে কিন্তু ওপর থেকে আমি মুছে দিচ্ছি, যাতে করে জলটা খুব ভালোভাবে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাতে সমস্যা নেই। আর যদি রোদ না থাকে তাহলে কিন্তু ফ্যানের হাওয়াতেও জলটা শুকিয়ে নেওয়া যাবে। তারপরে দেখো, দেখুন শুকিয়ে গেছে আর কত সুন্দর হয়ে গেছে, তাই না? কোনো সমস্যা নেই, এইভাবে একটু চুপসে গেছে, এরকম চুপসে যায়। তারপর যখন ব্যবহার করবেন তখন কিন্তু এটাকে একটু গরম জলে ভিজিয়ে রাখলেই চলবে। আমার কাছে জিপলক পেপার মানে প্লাস্টিক ছিল না, সেই কারণে কিন্তু আমি একটা এয়ারটাইট কৌটো নিয়েছি আর এটাকে ডিপ ফ্রিজ করে দেবো। আপনাদের অবশ্যই বলবো জিপলক যদি প্লাস্টিক থাকে সেটা ব্যবহার করলেও কিন্তু খুব ভালো হয়। আমি এটাকে ডিপ ফ্রিজ করে দেবো। কত সুন্দর হয়ে গেছে, প্রয়োজন মতো আমি এটা ব্যবহার করতে পারবো। তো কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।